নমস্কার, আমি মীর, B NEWS BANGLA NETWORK সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
সোদপুরে চব্বিশে মে শনিবার বিকেল চারটের সময় পানিহাটি ভিলেজ অনুষ্ঠান ভবনে পালিত হলো এক দেশ এক ভোট আইন। কিভাবে ভোট করা হবে, কিভাবে ভোটের খরচ কমানো হবে, আরও অনেক কিছু নিয়ে আলোচনা। এখানে উপস্থিত ছিলেন লোকসভা সংসদ শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কলকাতা উত্তর শহরতলি জেলার জেলা সভাপতি চণ্ডীচরণ রায়, আরও অনেক নেতা নেতৃত্বরা। এছাড়াও দলীয় কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই বিষয়ে কি বললেন তা দেখাবো আপনাদের।
প্রথমেই যারা উপস্থিত আছেন তাদের সকলকে আমার প্রণাম। আপনাদের এই উপস্থিতি দেখিয়ে দিচ্ছে যে যে বিষয়ে আজকে আমরা কথা বলবো সেই বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ এবং আমরা সবাই তাকে খুব গুরুত্ব দিয়ে দেখছি। এক দেশ এক নির্বাচন, ইংরেজি ভাষায় বলা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন। এক দেশ এক নির্বাচন বলতে আমরা কি বুঝি সেটা প্রথমে খুব সংক্ষেপে বলে দেওয়া যায়। সেটা হচ্ছে নির্বাচন হবে, অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন, অর্থাৎ লোকসভা নির্বাচন, এবং একই দিনে সব নির্বাচনগুলো করে নেওয়ার অনেকগুলো ইতিবাচক দিক আছে, সেগুলো আমি আসছি। আর তা যখন না হয় তখন যে নেতিবাচক দিকগুলোর মুখোমুখি আমাদেরকে হতে হচ্ছে সেগুলো সম্বন্ধে আমরা সবাই অবহিত এবং সচেতন, তবুও সেগুলোকেও আমি আমার এই বক্তব্যের মধ্যে ছুঁয়ে যাব। এক দেশ এক নির্বাচন বলতে একজন ভোটার গ্রহণ কেন্দ্রে যাবেন, সেখানে বুথে বা ভোট গ্রহণ কেন্দ্রে দুটো নির্বাচনের জন্য দুটো ভোটিং মেশিন থাকবে, একটা কেন্দ্রের একটা রাজ্যের। এই কেন্দ্রীয় নির্বাচন এবং রাজ্যের নির্বাচনের জন্য তিনি একই সঙ্গে অর্থাৎ পরপর একই সঙ্গে, মানে সবসময় দুটো একসঙ্গে টিপতে হবে তা নয়। প্রথমে একটা নির্বাচনের যেটা তাকে রিটার্নিং অফিসার যেরকম বলে দেবেন যে প্রথমে হয়তো তিনি লোকসভা নির্বাচনের জন্যে বাটনটি প্রেস করলেন এবং তারপরে বিধানসভা নির্বাচনের জন্য তিনি অন্য ভোটিং মেশিনের আরেকটি বাটন প্রেস করলেন। এর মধ্যে দিয়ে তিনি কেন্দ্রে হয়তো এক্স নামক দলকে সমর্থন করলেন, রাজ্যে হয়তো ওয়াই নামক দলকে সমর্থন করলেন, বা তিনি রাজ্যেও হয়তো। আপনারা একটু ভেবে দেখুন। আমার বক্তব্য হচ্ছে কোনো গণতান্ত্রিক অধিকার খর্ব হলো না। তিনি তার গণতান্ত্রিক অধিকার যদি আলাদা আলাদা নির্বাচন হতো তাহলে হয়তো উনিশশো চব্বিশ সালে একবার ভোটিং মেশিনে বাটন প্রেস করতেন, তারপর আবার উনিশশো ছাব্বিশ সালে গিয়ে আর একটা ভোটিং মেশিনে বাটন প্রেস করতেন, দুবার দুটো নির্বাচনের জন্যে। তাতেও তার গণতান্ত্রিক অধিকার অক্ষুণ্ণই থাকতো।
क्या कहेंगे सर?
ममता बनर्जी को वो सोर्स नहीं है नीति आयोग में बैठने का, इसीलिए वो अवॉइड किया।
सर, अभिषेक बनर्जी बैठक में जो टीम गया था बाहर, उसमें अभिषेक बनर्जी गया, लेकिन देखा गया था उनके यूसुफ पठान का नाम, उसका नाम बदलता अभिषेक बनर्जी का नाम क्या क्या कहेंगे इस बारे में?
हाँ, वो तृणमूल को तृणमूल पहले बोला कि हमारा यूसुफ पठान नहीं जाएगा, अभिषेक बनर्जी जाएगा, ये एक्सेप्ट कर लिया। वो हमारा जो वो दफ्तर है ना, वो पार्लियामेंट्री अफेयर्स का, वो एक्सेप्ट कर लिया, हो गया। हाँ, আপনার কি বলবেন?
চাকরিহারারা সোমবার পর্যন্ত
ज्योति मल्होत्रा को मल्होत्रा को लेकर
অনেক করেছেন না? হ্যাঁ বলুন।
চাকরিহারারা সোমবার পর্যন্ত সরকারকে ডেডলাইন দেবে, কি বলবেন?
হ্যাঁ, দেখা যাক সোমবারের পরে কি হতে পারে। তো রক্তক্ষয়ী লড়াইয়ে যাচ্ছে। সরকার যেভাবে জোচ্চুরি করেছে এবং তাদেরকে জোচ্চুরির ফলে যেভাবে বঞ্চনা সহ্য করতে হচ্ছে, তাদের একটা রক্তক্ষয়ী লড়াইয়ের দিকে যাচ্ছে।
আপনি বলেছিলেন যখন বিচারপতি ছিলেন, ঢাকি আর ঢাক দুজনকে বিসর্জন দেবেন।
হ্যাঁ,
ঢাক বিসর্জন হয়েছে, ঢাকি কবে বিসর্জন হবে এটা মানুষ জানতে।
না না, এটা সম্পূর্ণ অন্য প্রসঙ্গে বলেছিলাম, এটা আউট অফ কন্টেক্সট তুলে নিয়ে অনেকে ব্যবহার করছেন, সে করুন, তাতে আমার আপত্তি করার কিছু নেই। এটা একটা বাংলা প্রবাদ, ঢাকি সমেত বিসর্জন, তো এটা হবে। যদি আপনি চান যে এই এই ভাষাতেই আমি কথা বলি, ওই প্রেক্ষিতে, যে প্রেক্ষিতে আপনি বোঝাতে চাইছেন, তাহলে ঢাকি যাবে, একটু অপেক্ষা করুন।
চাকরিহারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে আজকে দেখা করতে যে সোমবার ডেডলাইন বেঁধে দিচ্ছে, সেই বিষয় নিয়ে কি বলবেন?
গেছেন, উনি যা বলার বলবেন, কিন্তু বিকাশবাবুর কাছে গেছেন, বিকাশবাবু বলবেন।
হাইকোর্ট থেকে একটা রায় বেরিয়েছে যে বিকাশ ভবনের সামনে যে চাকরিহারা বসে আন্দোলন করছিল, সেই আন্দোলনটা তুলে সামনের যে পার্ক আছে সেই পার্কে যেতে হবে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, এই তো বলেছেন হাইকোর্ট তো পাশাপাশি এটাও বলেছেন যে আপনাদের প্রতি আমার সহানুভূতি আছে, জজ বলেছেন, তবে আমাদের আমাকে একই সঙ্গে সাধারণ মানুষের সুবিধা অসুবিধা যেতে হবে, সেই জন্য আপনারা দয়া করে রাস্তা ছেড়ে পার্কে চলে যান। সেন্ট্রাল পার্কে গিয়ে তারা করছে।
জ্যোতি মালহোত্রা মালহোত্রা को लेकर क्या कहेंगे?
আপনি কি বাংলায় কথা বলতে পারেন না? হ্যাঁ, হিন্দি না, তাতে হিন্দি বাংলাতেই আমাকে বলতে হবে।
আমি এনআই ও আইন।
আমি হিন্দি ইংরেজি দুটোই বলতে পারি, কিন্তু আপনি বাংলায় যখন এ করছেন তখন বাংলাতেই বলুন।
আচ্ছা, আপনি জ্যোতি মালহোত্রাকে নিয়ে কি বলবেন?
জ্যোতি মালহোত্রা কি বলবো বলুন, জ্যোতি মালহোত্রা যদি দেশের বিরুদ্ধে গিয়ে একটা প্রবঞ্চনা করেন দেশকে, তার উপযুক্ত শাস্তি হবে।
স্যার, রাজ্যে একশো সাঁইত্রিশটা ওষুধ বাতিল হয়ে গেছে, বলবেন এরকম ভাবে একের পর এক
হ্যাঁ হ্যাঁ, আমাদের সচেতন থাকতে হবে, আমাদের সচেতন থাকতে হবে যে কোন কোন ওষুধগুলো বাতিল গেল, বাতিল হলো, এমনকি দোকানে যেগুলো এসে গেছে সেগুলো ফেরত দিয়ে দিতে হবে, এই নির্দেশ আছে।
একের পর এক দোকানে ভুয়ো ওষুধ এরকম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হলে কি করা যাবে, এত বড় একটা দেশ, সেখানে সরকার কোনো কাজ করে না। আমাদের রাজ্যে সরকার বলে কিছু নেই, শুধু মমতা ব্যানার্জি একা আছেন, আর কারো নাম শুনতে পান? দুটো মন্ত্রী তো জেলেই ছিল, তো সেই রাজ্যে এরকম অবস্থা হয়। ঠিক আছে।
সোদপুর পানিহাটি থেকে ক্যামেরায় কিরণ সিংহ রায়ের সঙ্গে Soma Debnath, B news Bangla network. নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।